এই সিপিএমের সন্ত্রাসবাদ বা এই সিপিএমের সন্ত্রাসবাদীরা দুই দুবার পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন। আর আপনারা তো সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা পরিষ্কার জানেন যে আজকের যে কথাটা আমি বলছি এটার প্রুফ আপনাদের কাছে অনেক আছেন। সিপিএম আমলে বহু যারা সিপিএম বিরোধী ছিলেন তাদের বহু বিরোধী নেতা থেকে শুরু করে বিরোধী মানুষকে বহু জায়গায় হত্যা করেছেন, TRIPURA, নর্থ TRIPURA থেকে শুরু করে সাউথ TRIPURA পর্যন্ত। তার এরকম অনেক প্রমাণ আপনাদের কাছে আছে, আর এই ব্যাপারে বলছি না। কিন্তু কোন অধিকারে মানিক সরকার, শ্রদ্ধেয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এই রাজ্যের, কি করে বললেন যে আনন্দমার্গ সন্ত্রাসবাদী? একটাও তার প্রমাণ দিতে পারবেন না উনি যে আনন্দমার্গ সন্ত্রাসের কোনো কাজ করেছে। যদি সন্ত্রাসবাদী হয়ে থাকেন তাহলে আনন্দমার্গ আজ পৃথিবীর 182টি দেশে, সারা ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গলে 500 স্কুল চালায়, এই TRIPURA র বুকে 70টা স্কুল চলে আনন্দমার্গের, যেগুলো স্বীকৃতিপ্রাপ্ত, যেগুলো সরকারের রেজিস্টার, কি করে চলে? যদি আনন্দমার্গ সন্ত্রাসবাদী হয়ে যায় তাহলে তো সন্ত্রাসবাদী হলে ধীরে ধীরে একদিন শেষ হয়ে যেত। আজ সিপিএম শেষ হয়ে যাচ্ছে, তার কারণ কি? তারা এই সন্ত্রাসকে বারবার সংগঠিত করেছে, তার ফলস্বরূপ মানুষ তাদেরকে, জনগণ তাদেরকে কি করেছে? নাস্তা করে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাই তাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে এখন ভুল ভাল বলে চলছেন। আজ যে বরিষ্ঠ নেতা, সিপিএমের যে বরিষ্ঠ নেতা যে কথা বলেছেন, সেটা যদি কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ শুনে থাকেন বা এটা যদি শুনেছেন, যে কেউ বলবে যে উনার মানসিক ভারসাম্যহীনতা এসেছে, তার মানসিক ভারসাম্য ঠিক নেই, তাই আনন্দমার্গের মতো সংগঠনকে এরকম কথা বলতে পারে। কারণ কি, আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে গত যে এখানে যে ফ্লাড এসেছিল, বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময় এই শুধু AGARTALA নয়, সারা TRIPURA র বুকে আনন্দমার্গের এমাটের তরফ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা রিলিফ কার্য করেছি। কোথাও খাদ্য তুলে দিয়েছি, বস্ত্র তুলে দিয়েছি, কোথাও মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি টাকা পয়সা হাতে তুলে দিতে গিয়ে বিভিন্ন জায়গায়, সেই নর্থ TRIPURA র কৈলাস শহর থেকে শুরু করে এদিকে সাউথ TRIPURA বেলুনিয়া পার হয়ে সাবরুম পর্যন্ত আমরা অর্ডার দিয়েছিলাম প্রত্যেকটা স্কুলের তরফ থেকে যে সেবা এবং ত্রাণ কার্যের জন্য আনন্দমার্গ যেন সবার আগে থাকে। তো সেই হিসাব অনুযায়ী আমরা যে কোনোদিনই সন্ত্রাসবাদী নয়, এটা মানুষের সামনে তুলে ধরতে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন।